নমস্কার, Cyber Metro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে এই ভিডিওতে স্বাগত জানাই। আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম কিভাবে আপনি বাংলার ভূমি পোর্টাল থেকে 2024-এ মিউটেশনের জন্য অ্যাপ্লিকেশান করবেন এবং সেই অ্যাপ্লিকেশান করার জন্য কী কী ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে তার বিস্তারিত তথ্য আমরা আগের ভিডিওতে আলোচনা করেছিলাম। বর্তমানে আজকে যেটা আপনাকে দেখাবো, 2024-এ যদি আপনি নতুন করে জমি জায়গার জন্য রেজিস্ট্রেশন করে থাকেন, তো সেই জমি রেজিস্ট্রি করার পরে আপনাকে নতুন করে মিউটেশনের জন্য অ্যাপ্লিকেশান করতে হয় না। সেই মিউটেশনের কেস অটোমেটিক রেজিস্ট্রি অফিস থেকে রেজিস্টার হয়ে যায় এবং তার কেস নাম্বারও পড়ে যায় এবং নির্দিষ্ট দিনে আপনাকে হেয়ারিংয়ের দিনে সঠিক ডকুমেন্টস নিয়ে আপনাকে উপস্থিত থাকতে হয়। তো সেটা আপনি যদি এই 2024-এ নতুন করে জমি জায়গা রেজিস্ট্রেশন করিয়ে থাকেন, সেটা আপনি কিভাবে দেখবেন যে আপনার যে সম্পত্তিটা আপনি রেজিস্ট্রি করিয়েছেন সেই সম্পত্তিটা আপনার কেস রেজিস্টার হয়েছে কিনা এবং তার কেস নাম্বার এবং তার হেয়ারিংয়ের নোটিশ এসবগুলো আপনি কিভাবে দেখবেন, সেই বিষয়েই বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো এর জন্য আপনি বাংলার ভূমির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে এই অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন। এই ওয়েবসাইটের লিঙ্কও ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, আপনি সেখান থেকে ডাইরেক্ট এই পেজে পৌঁছে যেতে পারবেন। এখানে আসার পরে আপনি সিটিজেন সার্ভিস বলে যে অপশানটা আছে এই অপশানের উপরে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে আপনি এখানে পেয়ে যাবেন অনলাইন সার্ভিস স্ট্যাটাস। তো এই অপশানের উপরে আপনি যখন ক্লিক করবেন, একটু নিচের দিকে আসলে আপনি দেখতে পাবেন মিউটেশন প্লট খতিয়ান স্ট্যাটাস। এই অপশানটার উপরে আপনি ক্লিক করবেন। এই অপশানটার উপরে যখন আপনি ক্লিক করবেন, তার পরবর্তীতে আপনি এখানে প্লট ওয়াইজ সার্চ অথবা খতিয়ান ওয়াইজ সার্চ অপশান পেয়ে যাবেন। তো আপনি যেটা চাইছেন সেই অপশানটাকে সিলেক্ট রাখবেন। সিলেক্ট রাখার পরে আপনি এখান থেকে সর্বপ্রথম ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে আপনি এখান থেকে এই ড্রপডাউন বক্স থেকে ব্লক সিলেক্ট করবেন এবং ব্লক সিলেক্ট করা হয়ে গেলে, অর্থাৎ মৌজাটা সিলেক্ট করে দেওয়ার পরে আপনার যে প্লট নাম্বারটা হবে সেই প্লট নাম্বারটা আপনি এই প্লট নাম্বারের ঘরে বসিয়ে দেবেন। যদি বাটা নাম্বার থাকে তাহলে দ্বিতীয় ঘরে বসাবেন। তারপরে নিচে যে ক্যাপচা কোডটা আছে সেই ক্যাপচা কোডটা আপনি দেখে দেখে এখানে টাইপ করে দেবেন। তারপরে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলে আপনি এখানে দেখতে পাবেন যে ওই প্লটে এতদিন পর্যন্ত যা যা কেনা বেচা হয়েছে সেই সমস্ত আপনাকে এখানে তথ্যগুলো এখানে দেখাবে। তো এখান থেকে আপনার যেটা হবে সেটা আপনি দেখে নেবেন। তো এখানে আপনি কেস নাম্বার দেখতে পাবেন, তারপরে পাবেন আপনি কেস ডেট, সেলারের নাম, সেলারের খতিয়ান, বায়ারের নাম, বায়ারের খতিয়ান, আর এখানে পাবেন আপনি হচ্ছে স্ট্যাটাস।
তো এইখান থেকে আপনার যেটা হবে, আপনার বায়ারের নাম হিসাবে যেখানে যেটা আপনার নাম থাকবে তার নামের আগে এখানে আপনি কেস নাম্বারটা পেয়ে যাবেন। সেই কেস নাম্বারটা আপনি এখান থেকে কপি করে নেবেন বা কোথাও লিখে নেবেন। কেস নাম্বারটা লিখে নেওয়ার পরে আপনি আবার ওপরে চলে আসবেন, এখানে সিটিজেন সার্ভিস বলে যে অপশানটা আছে এই অপশানের ওপর ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে আবারও আপনি অনলাইন সার্ভিস স্ট্যাটাস এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে আপনি প্রথমেই পেয়ে যাবেন মিউটেশন স্ট্যাটাস। মিউটেশন স্ট্যাটাস এই অপশানের ওপরে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে পরবর্তীতে আপনার সামনে নতুন পেজ ওপেন হবে। এখানে আপনি কেস ওয়াইজ সার্চ করতে পারেন, did wise search করতে পারেন, লোকেশান ওয়াইজ সার্চ করতে পারেন, সেলার নেম ওয়াইজ সার্চ করতে পারেন, বায়ার নেম হিসাবে সার্চ করতে পারেন, এরকম অনেক অপশান আছে। তো যেহেতু আমরা কেস নাম্বারটা পেয়ে গেছি তাই কেস ওয়াইজ সার্চ এই অপশানটাকে সিলেক্ট রাখবো। তারপরে একই রকমভাবে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, ব্লক সিলেক্ট করবেন, তারপরে যে মৌজাতে আপনি জমি জায়গা কিনেছেন বা রেজিস্ট্রি করিয়েছেন সেই মৌজাটা এই ড্রপডাউন বক্স থেকে সিলেক্ট করে দেবেন। তারপরে কেস নাম্বারটা কেস নাম্বারের ঘরে আপনি পেস্ট করে দেবেন বা যদি লিখে রাখেন তাহলে টাইপ করবেন। কেস নাম্বার লেখা হয়ে গেলে আপনি নিচে যে ক্যাপচা কোডটা দেখতে পাচ্ছেন সেই ক্যাপচা কোডটাকে দেখে দেখে আবারও এখানে টাইপ করে দেবেন। টাইপ করে দেওয়ার পরে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলে আপনি এখানে দেখতে পাবেন যে কেস নাম্বারটা আপনাকে এখানে দেখাচ্ছে, কেস ডেট দেখাচ্ছে এবং did number, আপনার দলিল নাম্বারটা আপনি একবার মিলিয়ে নেবেন। তারপরে ডিড ইয়ার, এটা দেখুন 2024-এ এটা রেজিস্টার হয়েছে। বায়ারের নাম আপনি দেখতে পাবেন, বায়ারের অ্যাড্রেস আপনি কখনো থাকে কখনো থাকে না। স্ট্যাটাসটা দেখতে পাবেন যে নোটিশ ফর হেয়ারিং জেনারেটেড। যে স্ট্যাটাসটা আমরা চেক করছি তো এই স্ট্যাটাসটা অনুযায়ী ইনার হেয়ারিংয়ের জন্য নোটিশ পড়ে গেছে অলরেডি। যদি আপনার ক্ষেত্রে না পড়ে থাকে তাহলে শুধু এখানে কেস নাম্বারটা দেখাবে, আর এখানে case date, deed number, deed year, বায়ারের নাম দেখাবে, এখানে এগুলো সব এনে দেখাবে। যদি আপনার নোটিশ না পড়ে তাহলে এনে এনে এসব দেখাবে, আর এখানে দেখাবে আন্ডার মিউটেশন বলে অপশানটা আপনি পাবেন। এবং এখানে আপনি লাস্টে দেখতে পাবেন যে ডাউনলোড বলে একটা অপশান আছে। এই ডাউনলোড বাটনে আপনি যখন যে পিডিএফ অপশানটা আছে এটার উপরে যখন আপনি ক্লিক করবেন, আপনার যে হিয়ারিংয়ের নোটিশটা সেটা আপনার সামনে ডাউনলোড হয়ে যাবে এবং এই নোটিশটাকে আপনি প্রিন্ট আউট করিয়ে নেবেন। এই নোটিশটা প্রিন্ট আউট করে আপনি এই নোটিশটাকেই বিবাদীদের চিঠি করতে পারেন, অথবা যিনি আপনাকে বিক্রি করেছেন জমি তাকে চিঠি করবেন, এবং তার সাথে হাজিরা ফর্ম এবং ডিক্লারেশন ফর্ম এই সমস্ত কিছু, আর তার সঙ্গে আপনার ভোটার কার্ড, আধার কার্ডের জেরক্স এবং আপনার যে দলিলের জেরক্স, সেই সমস্ত কিছু ডকুমেন্টস একসঙ্গে করে যেদিনকে আপনার হিয়ারিংয়ের ডেট আছে সেই ডেটে আপনি বিএলআর অফিসে গিয়ে হাজির হবেন। হাজির হলে আপনার এটা রেজিস্টার হয়ে যাবে। তো এইভাবে খুব সহজেই আপনি 2024-এ যে সমস্ত রেজিস্ট্রেশনগুলো হচ্ছে জমি জায়গার, তো তার জন্য আপনাকে আলাদা করে মিউটেশন করতে হচ্ছে না। তো অনেকেই এই ডেটটাকে মিস করে যায়, এরা জানতে পারে না, হয়তো নিজের ফোন নাম্বার দেওয়া থাকে না, তাই ফোনে মেসেজ আসে না, বা কিভাবে নোটিশটা পাবেন এই পদ্ধতিও জানা থাকে না, যার কারণে সঠিক সময়ে হাজিরার দিন উপস্থিত না থাকার জন্য আপনার এই কেসটা ডিসমিস হয়ে যায়। তো সেই ভুলটা করবেন না, ডিসমিস হয়ে গেলে আপনাকে আবার নতুন করে অ্যাপ্লিকেশন করতে হবে। সেই ভুলটা যাতে না হয় তার জন্য আমরা আজকের এই আপডেটটা আপনাকে দিলাম। এছাড়া 2024-এ আরও কিছু ঘটনা দেখা যাচ্ছে। আপনি যদি রেজিস্ট্রার অফিস থেকে গিয়ে রেজিস্ট্রি করে আসেন, রেজিস্ট্রি করে আসার পরে আপনার জমি জায়গা অনেক সময় দেখা যাচ্ছে যে রেজিস্ট্রি আপনি করেছেন, রেজিস্ট্রি করার পরে আপনার এরকম মিউটেশনের যে স্ট্যাটাসটা আপনাকে দেখালাম সেই স্ট্যাটাসটা আপনাকে শো করছে, কিন্তু আপনার ওখানে কোনো হেয়ারিংয়ের নোটিশ বা ডেট পড়ছে না। তো আপনি এটা সবসময় খেয়ালে রাখবেন। অনেক সময় হচ্ছে কি এটা ডাইরেক্ট মিউটেশন হয়ে যাচ্ছে, আপনাকে হিয়ারিংয়ের জন্য বিএলআর অফিসে গিয়ে উপস্থিতও থাকতে হচ্ছে না। তো এই ব্যাপারটাও খেয়াল রাখবেন। এই ছিল আমাদের আজকের ভিডিওর আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। খুব শীঘ্রই আবার একটি নতুন আপডেট নিয়ে হাজির হব। ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।